হাই বন্ধুরা, আজকে আমি বিফ দিয়ে ডাটা দিয়ে বানাবো। প্রথমে একটু সর্ষের তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। দুটো তেজপাতা দিয়েছি বন্ধুরা। লবণ দিলাম, মাংসটা দিলাম। কিছুটা লঙ্কার গুঁড়ো দিলাম, কিছুটা হলুদের গুঁড়ো দিলাম, জিরা গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম। নুন আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা আমি, নাহলে মাংসটা প্রেশার কুকারে জাপতে নেবে, সেই কারণে আমি নুনটা আগে দিয়ে নিয়েছি। আদার পেস্ট দিলাম, আদা রসুনের পেস্ট একসঙ্গে করা আছে সেটা দিলাম। পরিমাণ মতো জল দিলাম। বন্ধুরা আমি মাংসটা একটু পোক্ত হয়েছে কি দেখছি, এবারে ডাটা আলু দেব। ঝোল মরে গিয়েছে, এবারে ডাটা আলু দেবো আমি, দিয়ে সিটি মারবো।
কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গিয়েছে বন্ধুরা, এবারে আমি জল দেব পরিমাণ মতো। মশলাটা ঠিকঠাক হয়েছে কি আমি একটু দেখবো চেখে। একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে একটু। কিছু হলুদের গুঁড়ো একটু দিতে হবে। টমেটো দিয়ে দিলাম, এবারে ঢাকনা বন্ধ করে দিলাম।